Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। দুষ্টু মিষ্টি আরাধ্যার আরেকটি ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। দূরের বন্ধু কাছের বন্ধু সবার জন্য রইল অনেক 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 ভালোবাসা। আর আজকে সকাল থেকে ভ্লগটা আমি স্টার্ট করলাম। আর এখন বানিয়ে নিচ্ছি আরাধ্যার স্কুলের টিফিনটা। ভাত নামিয়ে দিয়েছি, আর এইদিকে পরোটাটা বেলে নিই। তোমরা তো জানোই ও একটাই পরোটা নিয়ে যায়। আর ওইদিকে আলুর তরকারিতে আজকে কিন্তু আলুটা আর ভেজে দেইনি। আজকে একটা বাটির মধ্যে আলু, জল, নুন, হলুদ, মিষ্টি আর সামান্য একটু রিফাইন তেল দিয়ে একবারে বসিয়ে দিয়েছি, মানে যেটা বাটি চচ্চড়ি আর কি, তো সেটাই করে দিয়েছি। আর এইদিকে টিফিনটা কিন্তু আমার প্যাক করা হয়ে গেল। আর আরাধ্যার জন্য দেখো সকালে যেটা খাওয়ানো শুরু করেছি এখন রেগুলার, তো সেটাই ভাতটাকে মিক্সিতে পেস্ট করে একটু জল দিয়ে পাতলা করে দিয়েছি, যাতে ও মুখে নিয়ে ঘন্টার পর ঘন্টা না বসে থাকতে পারে, স্কুলটা যাতে লেট না হয়। আর তার উপরে এখন চলছে পরীক্ষা, যদি একটু লেট হয় তাহলে পরীক্ষাটায় অসুবিধা হয়ে যাবে, তো সেই কারণে আরও এইভাবে কিন্তু দেওয়া। তারপরে ওকে খাইয়ে দাইয়ে রেডি করে ওকে কিন্তু স্কুলের গাড়িতে তুলে দিয়ে আমি চলে এলাম বিছানা তুলতে। আর এর আগের ভিডিও তো তোমরা দেখেছো যে সকালবেলা ও যখন বেরোয় ওর হাতে একটা ফোন থাকে, ও কিন্তু সেই সময় ফোন দেখে না। ওটা হচ্ছে ওর পাপা আর আমার বাবা মানে ওর দাদু দুজনে মিলে কনফারেন্স কলে থাকে, ওকে ভিডিও কল করে দেওয়া হয়। তো সকালবেলা ও আমার বাবার সাথে আর ওর পাপার সাথে ও গল্প করে মানে কিছুক্ষণ কথা বলে কি খাওয়া দাওয়া করেছে, মানে সমস্ত রেডি হওয়ার পরে ও যতক্ষণ না গাড়িতে ওঠে আর কি, তো ততক্ষণ পর্যন্ত ও ওই কনফারেন্স কলে থাকে। কখনো কখনো হয়তো ওর পাপা মানে কল ধরতে পারে না, কিন্তু তবু কিন্তু রেগুলার আমার বাবার একটা ডিউটি আছে, রেগুলার ওর ফোনটা রিসিভ করা, কারণ ওই সকালবেলা উঠে রেডি হওয়ার সময় ফোনটা করে তারপরে স্কুল যায়। আবার স্কুল থেকে বাড়ি এসে খাওয়া দাওয়া করে আবার ফোনে একটু কথা বলে তারপরে ঘুমোতে যায়। এটাই হচ্ছে ওর রেগুলারের রুটিন। আর এতদিন ওরাল হচ্ছিল বলে একটার সময় ছুটি হচ্ছিল, কারণ ওরালের পরে ওদের কিন্তু ক্লাস হচ্ছিল। আর এখন যেহেতু রিটেন এক্সাম চলছে, তো এখন আরও আধা ঘন্টা আগে এগিয়ে দিয়েছে টাইমটা, মানে ওদের এখন 12:30টায় ছুটি। মানে বুঝতেই পারছো আমার তাহলে অবস্থাটা কি হচ্ছে, 9টা থেকে 12:30টার মধ্যে মানে যে কোনো প্রকারে সমস্ত কাজ বাজ সেরে তারপরে আমাকে আবার দৌড়তে হবে ওকে আনতে। এবার কাজ না সেরে রেখে গেলে ওকে নিয়ে আসার পরে না, আর বাইরেটা দেখা এত রোদ, মানে বাইরে বেরোলে মনে হয় যেন গায়ের চামড়া পুড়ে যাবে, এত রোদ। তো ওকে নিয়ে আসার পরে না তখন আমার শরীরটা আর ভালো লাগে না যে তখন আর কাজ বাজ করি।
আর সেই কারণে আমি কিন্তু কষ্ট হলেও চটপট করে কাজবাজ সেরে তারপরে চেষ্টা করি ওকে আনতে যাওয়ার। আর আজকে করব ফুলকপির তরকারি, তো সেই জন্য ফুলকপিটা একটু সেদ্ধ বসিয়ে দিয়েছি আর একটু আলুও দিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। আর এইদিকে মশলাটাও করে নিচ্ছি। পোকামাকড়ও অনেক সময় থাকে তো ফুলকপির মধ্যে, যদিও আমি কাটার সময় একদম পরিষ্কার করে দেখেই কাটি, তারপরেও একটু সেদ্ধ করে জলটা আমি ফেলে দিয়ে নিই। আর দেখো বাইরেটার অবস্থা দেখতে পাচ্ছ, এই রোদের মধ্যে এখন অতটা আমাকে আবার ওকে আনতে যেতে হবে, আর না গিয়েও তো উপায় নেই। আর গাড়ি আসে সেই 2টো 2:30-তে, তো একটা আমরা বড় মানুষ অতক্ষণ বসে থাকতে পারবো না এক জায়গায়, আর ও তো খুবই বাচ্চা, তো ওর পক্ষে তো সম্ভব নয় ওই 2-2.5 ঘন্টা বসে থাকা। আর আমারও ভালো লাগে না অতটা সময় ওকে বাইরে রেখে দেওয়া। এখন চতুর্দিকে যা চলছে, তো সেই ক্ষেত্রে আমি মনে করি যতক্ষণ আমার বাচ্চাটা আমার চোখের সামনে থাকবে ততক্ষণই মানে সেফ থাকবে, আমি এটাই মনে করি। তো সেই কারণে আমার আর যতই কষ্ট হোক, আমার শরীর যতই খারাপ লাগুক, তো আমার ডিউটি হচ্ছে রোজ ওর স্কুল ছুটি হওয়ার আগে ওর স্কুলের সামনে গিয়ে দাঁড়িয়ে থাকা। স্কুলটা ছুটি হলেই যাতে ঝটপট করে আমি নিয়ে চলে আসতে পারি। আর আমাদের গাড়ির দাদা তো খুবই ভালো, মানে উনি যা কেয়ার করে বাচ্চাদের উপর, মানে ভীষণ ভালো, ভীষণ ভালো বলে বোঝাতে পারবো না, উনি এত ভালো। আর দেখো কথা বলতে বলতে আমি রান্নাটা বসিয়ে দিয়ে আমি কিন্তু বাসনের র্যাকটা মাজতে চলে এসেছি। আর এই যে আগে যে বাটিগুলো দেখালাম এগুলো কিন্তু পরিষ্কার ছিল, এই বাসনের র্যাকে রেখে আর দীর্ঘদিন ব্যবহার না করার জন্য এইরকম ধুলো পড়ে গেছে। আর আরশোলা, মানে এতদিন ছিল পিঁপড়ে, এখন আবার আরশোলা, মানে অস্থির করে মারছে, কেননা এত আরশোলা হয়েছে ঘরে। আর তারপরে তো কয়েকদিনের মধ্যে আমি আবার বাপের বাড়ি চলে যাব, তো সেই কারণে আবার পরিষ্কার না করে রেখে গেলে আবার এসে আবার নোংরা পড়বে, তো সেই জন্য আরও একটু পরিষ্কার করে নিচ্ছি। আর বাসনের একটা অনেক দিনই হয়েছে মাজা হয় না, আর এইগুলো না মাজাটা খুব টাফ। এই বাসনের একটা মাজতে গিয়ে আমার হাতের যে কত জায়গা কেটে গেছে তার কোনো ঠিক নেই। আর দেখো তাও পুরোটা পরিষ্কার করতে পারিনি, কারণ দেখছি 11:30 বেজে গেছে, তখনও অতগুলো বাসন মাজবো, তারপরে স্নান করব, পুজো দেবো, তারপরে আরাধ্যাকে আনতে যাব। তো সেই কারণে হাফ মাজা হয়েছে আজকে, আর হাফ থাক, আবার পরের দিন মেজে নেব। আর যে সমস্ত বাটিগুলো ব্যবহার করি না, ওই পড়ে পড়ে ধুলো হচ্ছে, সেই বাটিগুলোকে না আজকে মেজে সাইড করে দেবো। এইগুলো আর ব্যবহার যেহেতু করছি না, সেগুলো আর বাসনে রেখে রাখবো না। তার ফলে না বাসনের র্যাকটাও ভর্তি হয়ে থাকে আর একদম ধুলো পড়ে যায়। আর একবার এই যে পরিষ্কার করে রেখে বাড়ি যাব, আবার এসে আমাকে পরিষ্কার করতে হবে। তখন যদিও এতখানি পরিষ্কার করতে কষ্ট হবে না, তবুও এসে ওগুলো না পরিষ্কার করে তো আর ওতে রান্নাও করা যাবে না, খাওয়াও যাবে না। আর আমি কিন্তু সমস্ত কাজবাজ সেরে রেডি হয়ে এবার চলে এলাম আরাধ্যার স্কুলে। এটা হচ্ছে আরাধ্যার স্কুল, আর রাস্তার অপোজিটে দেখো মাঠটা, এখানে ধান চাষ হয়েছে। দেখো আকাশটার জন্য আমি কিন্তু ভিডিওটা করেছি, এত সুন্দর লাগছে, মেঘ করেছে আর পুরো মনে হচ্ছে দেখো সিনারি, সেই আমরা ছোটোবেলায় ছবি তুললে যেরকম ব্যাকগ্রাউন্ডে সমস্ত রকম সিনারি দেওয়া থাকতো, ঠিক অনেকটা কিন্তু ওরকম লাগছে। কী যে ভালো লাগছে দেখতে। তো ওই জন্য কিন্তু ভিডিও করে নিয়ে এলাম আর তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আরও একটা জায়গা আছে, সেটাও কোনো একটা ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করে দেবো। আর দেখো বাড়িতে এসেই পাগলামো শুরু, দেখেছো? দেখো চুল টুল খুলে একদম পুরো রেডি বদমাইশি করার জন্য। দেখো, আর ওকে নিয়ে বাড়ি ফেরার পথেই কিন্তু ঝিরিঝিরি করে বৃষ্টি নেমে গেছিলো, তাই জন্য চটপট করে চলে এলাম। আর কি নিয়ে এসেছি সেটাও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তো বিকেলে ওটা শেয়ার করে নেবো। আর দেখো আকাশটা দেখেছো কি মেঘলা, আর বৃষ্টিও কিন্তু খুব জোরে নামবে। একটুখানি কমে গেছিলো, মানে ওই যে বলে না যে বড় একটা বড় সড়ো ঝড় আসার আগে খানিকক্ষণের জন্য থমথমে পরিবেশ হয়ে যায়, তো এখন কিন্তু সেই রকম ঝিরিঝিরি বৃষ্টি পড়ার পরে থমথমে হয়ে গেছিলো। তারপরে দেখো নেমেছে মুষলধারে। যদিও মুষলধারে বৃষ্টি হচ্ছে ঠিকই, গরম কিন্তু একটুও কমছে না, মারাত্মক গরম, মানে ঘরে ফ্যান চালিয়েও থাকা যাচ্ছে না, এতটা গরম লাগছে এখন ঘরের মধ্যেই। এবার আরাধ্যাকে একটু ঘুম পাড়িয়ে দেবো। ও খাওয়া দাওয়া সমস্ত কিছু আমাদের হয়ে গেছে, আর ওকে একটু না শোয়ালে, যেহেতু অনেকটা সকালে ওঠে আর পরের দিনও পরীক্ষা আছে, তো পরের দিনের প্রিপারেশানটা নিতে পারবে না। আর সন্ধ্যাবেলা একটু শরীরটাও খারাপ লাগে আর খ্যান খ্যান করে, সেই সময়টা পড়তে চায় না, তো সেই কারণে ওকে একটু ঘুম পাড়িয়ে দিই। তো চলো এখনের মতো টাটা, আবার ফিরে আসছি বিকেলবেলা।
চলে এলাম আবার সন্ধেবেলা, সন্ধে দিয়ে আর কি বানাবো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আরাধ্যাকে একটু চটপট করে পড়িয়ে নিই, তারপরে আরাধ্যাকে লিখতে দিয়ে আমি কিন্তু ওটা বানাতে চলে যাব। আর চলো ভিডিওটা যদি কোনো অংশে তোমাদের ভালো লাগে তাহলে ছোট্ট করে একটা লাইক, কষ্ট করে একটা কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেও। আর আমার যে সকল বন্ধুরা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটা দেখবে তারা অবশ্যই ভালোবেসে পেজটাকে ফলো করে দিয়ে আমার পাশে থেকে যেও। আর ওকে পড়াতে পড়াতে ওর মুখে কিন্তু দুধ রুটি দিয়ে দিয়েছি, আর দেখো মুখের মধ্যে নিয়ে ঠুসে বসে রয়েছে।
ওকে বেশি করে লেখা দিয়ে আমি কিন্তু চলে এলাম তালের বড়া বানাতে, কারণ এটা তো বানাতেও অনেকটা সময় লাগবে। ওকে School থেকে আনার সময় এই তালটা আর একটা নারকেল আর কলা নিয়ে এসেছিলাম, আর ঘরে সুজি আছে, আমি চালের গুঁড়ো করার সময় নেই সেই জন্য ময়দা দিয়ে করব। আর চিনিও আছে, তো সেইগুলো আর আনিনি। আর নতুনত্ব তো কিছু নেই, এটা সবাই বাড়িতে যেভাবে বানায় আমিও সেইভাবেই বানিয়েছি, সেটাই একটুখানি তোমাদের সাথে খালি শেয়ার করে নিলাম। যেহেতু সমস্ত কিছু সারাদিনের সব কিছু তোমাদের সাথে শেয়ার করি, তো এটাও একটু শেয়ার করে নিলাম সেই কারণেই। আর আরাধ্যা না খুব ছোট বয়সে যখন আমাদের বাড়িতে তালের বড়া বানানো হতো, ও যখন খুব ছোট তখন তো ও খেতে পারতো না। আর 2 বছর ধরে ও যখন একটু বোঝা শিখেছে, তো আমি এখানে আর তাল পাইও নি সেইভাবে, আর বড়া ওকে বানিয়ে খাওয়ানো হয়নি। তো এইবার না খুব মানে বায়না করছিল যে তালের বড়া খাবো। যদিও তালের বড়াটা বানাচ্ছি, কিন্তু মনটা কিন্তু খুব একটা ভালো নেই। তার কারণ ওর পাপা যদি আজকে থাকতো তাহলে তিনজনে মিলে খুব আনন্দ করে খাওয়া যেত। যে কোনো জিনিসটা জানো তো, যদি ঘরে সবাই মিলে অল্প হলেও ভাগে, যদি সবাই মিলে ভাগ করে খাওয়া যায় সেটার মজাই আলাদা। তো সেই কারণে না খুব মনটাও খারাপ লাগছিল। তারপর আমি ওর পাপাকে বললামও যে তুমি কি একটা দিনের ছুটি নিয়ে একটু আসতে পারবে? তো বলছে না, আমি এখন আর যেতে পারবো না গো, আমি খুব ব্যস্ত আছি, এখন আমি কটা দিন যেতে পারছি না। তো সেই কারণে মনটা খারাপ থাকলেও কিছু করার নেই। মেয়েটা যখন খেতে চেয়েছে, মেয়েটার তো আবদার মেটাতেই হবে। আর মামা বাড়িতে থাকলে অবশ্যই দিদা দাদু মিটিয়ে দিত আবদার। যেহেতু মামা বাড়িতে নেই সেহেতু আমি এখানেও একা, তো ওরও তো মন ভালো রাখার জন্য আমাকে কিছু নতুনত্ব কিছু করতেই লাগে। যদিও এটা নতুনত্ব নয়, তবে আরাধ্যার কাছে এটা সম্পূর্ণ নতুন, কারণ ও যখন ভাজছি খুব আনন্দ পেয়েছে দেখে। যদিও খেয়েছে একটা, কিন্তু খুব আনন্দ পেয়েছে। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, বাই বাই।